তো রাত্রে আমি ঢাকা ঘুমাইছি আর সকালবেলা উঠে দেখি যে আমি কক্সবাজার চলে আসছি। কিভাবে আসছি আমি বলতে পারি না, কিন্তু চোখ মেলে দেখি চারিদিকে পানি আর পানি। সে পানির মধ্যে বের হয়ে গেছি আমি ঘোরার জন্য। আর আমি যাচ্ছি হচ্ছে মিরপুরে, কালশিতে যাব। কিন্তু এখানে এত বেশি পরিমাণের পানি যে আমাদের বাস ঠিক মতন চলতেছিল না, আর যেগুলো গাড়ি যাচ্ছিল পানির মধ্যে দিয়ে সেগুলো স্টার্ট বন্ধ হয়ে যেতেছিল। এর জন্য পুরোটা রাস্তা জ্যাম হয়ে গেছে, প্রাইম মিনিস্টারের অফিস পর্যন্ত ডুবে গেছে। তো এই পানি দেখতে দেখতে আমি যাচ্ছি হচ্ছে কালশিতে। তো সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমি অবশেষে মিরপুর কালশিতে পৌঁছেছি। তারপর আমার ফ্রেন্ডের কল দিলাম, ও আসছে আমার পিক আপ করার জন্য। দেন আমরা যাচ্ছি হচ্ছে ঘোরার জন্য, কিন্তু আমরা কোথায় ঘুরতে যাব কোনো প্ল্যান নাই। আমরা ভাবলাম যে রাস্তায় যাইতে যেতে আমরা প্ল্যান করি। আর আমাদের উদ্দেশ্য ছিল আমরা গাজীপুরের ওই সাইডে যাব, ওইদিকে যে কোনো একটা জায়গায় ঘুরবো তার জন্য। আর আমরা এখন বর্তমানে আছি হচ্ছে বনানীতে, কিন্তু বনানীর এদিকে অনেক বেশি পানি দেখতেই পাচ্ছেন, চারদিকে অনেক বেশি পানি, ওই সাইডে পুরোটা ডুবে গেছে। কেন যে হয় আমি বলতে পারি না, যে একটু বৃষ্টি পড়লে আমাদের ঢাকা পুরোটা ডুবে যায়, এরকম একটা খারাপ অবস্থা হয়ে যায় ঢাকার। তো আমার বাসা হচ্ছে ফার্মগেটে, আর আমি সকাল 11টা বাজে রওনা দিয়েছি মিরপুর যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় এত পরিমাণের জ্যাম যে আমার যাইতে প্রায় 2.5 ঘন্টা মতন টাইম লাগছে। তারপরে আজকে ফ্রাইডে ছিল, তার জন্য জুম্মার নামাজেরও টাইম হয়ে গেছিল। আমরা যখন রওনা দিয়ে দিছি তখন অলরেডি নামাজ শুরু হয়ে গেছে। তো এর জন্য আমরা তাড়াহুড়ো করে আশেপাশের কোনো মসজিদ খুঁজলাম, রোডের পাশে কোনো মসজিদ আছে কিনা দেখলাম। তো একটা মসজিদ পাওয়ার পর আমরা এখানে মসজিদে নামাজের জন্য চলে গেছি, কারণ জুম্মার নামাজ আমি সবসময় ট্রাই করি পড়ার জন্য। তো আজকে আমি আর আমার ফ্রেন্ড একসাথে জুম্মার নামাজ পড়লাম এখানে। আমরা নামাজ পড়ার পরে আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা যাবো জয়দেবপুরে রাজবাড়ি দেখার জন্য, ভাওয়াল রাজার বাড়ি যেটাকে বলে। আমি আরো 3-4 বছর আগে এখানে গেছিলাম, কিন্তু আমি ভিতরে ঢুকতে পারিনি, আমি জাস্ট বাইরে থেকে দেখে আসছিলাম। তো আজকে যাবো এটা ঠিক মতন এক্সপ্লোর করার জন্য, ভিতরে ঘুরবো, তারপরে আশেপাশে যা আছে সবকিছু ঘোরার ট্রাই করবো। আর আমি যখন মসজিদে ঢুকছি নামাজ পড়ার জন্য তখনও দেখছি বৃষ্টি পড়তেছে, কিন্তু নামাজ পড়া বের হয়ে দেখি ঠাড়া পড়া রোদ, আর এত ঠাড়া পড়া রোদের কারণে আকাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আকাশ দেখতে দেখতে আমরা চলে গেছি গাজীপুর চৌরাস্তা, কিন্তু এখানে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে, কারণ চারিদিকে রাস্তা কাটা ভাঙা, কোন দিক দিয়ে বের হবো কোন দিক দিয়ে জয়দেবপুর যাবো আমি সেটা ভুলেই গেছি একদম। দেন আমরা মানুষের জিজ্ঞেস করতে করতে জয়দেবপুরের রাস্তা আমরা অবশেষে পেয়ে গেছি। আমরা মাত্র ব্রেকের জন্য এখানে দাঁড়াইছি। এখন আমরা আছি হচ্ছে কই আছি, জয়দেবপুর মুক্ত মঞ্চ জয়দেবপুর। এখানে সকালবেলা দেখছিলাম অনেক বেশি বৃষ্টি, এখানে আসার পরে এত বেশি ঠাড়া পড়া রোদ পড়ছে ভাই, পুরা ঝলসায় ফেলতেছে। এখন আমরা এখানে কিছু খাই, দেখি কি আছে এখানে খাবার। জয়দেবপুরে এখানে আসছি, এখানে একটা মেলা হইতেছে, কিন্তু এখানে বাইক রাখার কোনো পার্কিং নেই। তারপরে মেলা থেকে মনে হয় 15 মিনিট দূরে এখানে আসছি পার্কিং এর জন্য, তা আবার 30 টাকা পার্কিং, পার্কিং এ কার্ড দিছে এটা, ও গাড়ি পার্কিং করতেছে। তারপর আমরা হচ্ছে যাব, আমরা এখন আছি হচ্ছে জয়দেবপুরের ভিতরে, এটা কি বলে পৌর মার্কেট বাস স্ট্যান্ড। তো এখানে ওই মেলাটা দেখবো, দেখার পরে আমরা হচ্ছে যাবো হচ্ছে ওই কি বলে জয়দেবপুর যে বাড়ি আছে ওইখানে। তোর পার্কিং হয়েছে?
চল চল চল। মানে এদিকে আইসা পুরো পার্কিং খুঁজতে হোগা হইটা গেছে। পার্কিং এ নেই, ফুটপাতে সবাই গাড়ি রেখে যায়, কেউ পার্কিং এ রাখে না। মনে হয় আমরা একমাত্র ব্যক্তি সারা 30 টাকা দিয়ে পার্কিং এ রাখছি এখানে। এখানে দিক গিয়া ও এখানে অটো তুলবো, অটো উঠে তারপর হচ্ছে যাবো মেলার ওখানে। আর এখন এটা হচ্ছে এই যে এশিয়া টাওয়ারে আমরা পার্কিং করছি। কি মেলা বলতে পারি না, কিন্তু অনেক বেশি মানুষ। সেট আমাদের ঢাকাতে তো মেলাই হয় না, আগে যা বাণিজ্য মেলা হইতো এখন তাও হয় না।
তার কন্যা হচ্ছে স্ত্রী ললিতা, সে বুদ্ধি করে করলো কি যে
ও শ্রী শ্রী জগন্নাথ রথযাত্রা মহোৎসব,
মানে
হিন্দু মেলা। তো মেলা এন্ট্রি করার পরে আমরা বুঝলাম যে এটা হিন্দুদের কোনো মেলা হইতেছে, কোনো উৎসব হইতেছে তাদের। সেটা কি উৎসব আমি বলতে পারি না, রথযাত্রা না কি ওইখানে লেখা ছিল। তো সেই উপলক্ষে মেলা হইতেছে 9 দিন ব্যাপী। তারপরে আমরা মেলাতে ঢুকলাম, ঢোকার পরে আমরা মেলাতে খাবার খুঁজতেছিলাম, কারণ আমাদের অলরেডি ক্ষুধা লাগছে। ওইখানে ভাজা পোড়া ছিল, যেটা হচ্ছে আমি খাই নাই, কারণ আমার অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম। আমার ফ্রেন্ড ইভেন খাই নাই, কারণ ওরও গ্যাস্ট্রিকের প্রবলেম। তো আমরা মেলাতে ঢুকছি কোনো খাবার খোঁজার জন্য, দেখতেছিলাম কি খাবার পাওয়া যায়। আর সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে সারাদিন অনেক বেশি ঠান্ডা পড়বে আমি ভাবছিলাম, তার জন্য আমি একটা মোটা শার্ট পরে আসছিলাম। কিন্তু এই শার্টটা পরার পরে আমি এখানে এসে পুরো ধরা খেয়ে গেছি, কারণ এই শার্টের মধ্যে একটু বাতাস ঢুকে না, আর এত ঠান্ডা পড়া রোদ যে একদম গরমে আমি কাহিল হয়ে পড়ছি ওইখানে গিয়ে। আর আমাদের তো ক্ষুধা লাগছে, এখানে ভাজা পোড়া বাদে ভাবছিলাম অন্য কিছু খাবো, কিন্তু খাওয়ার কিছু পাইতেছি না। এগুলো যেগুলো পাইতেছি এগুলো এখন খাইলে পেটে ব্যথা করবে এগুলো। তো দেখা যাক কি করা যায়। তো অনেক খোঁজার পরও আমরা ভাজা পোড়া ছাড়া আর কিছুই পাইনি মেলার মধ্যে। তারপর আমরা ডিসাইড করলাম যে আমরা এখানে আমরা খাবো। আমরা খাওয়ার জন্য আমরা দাঁড়াইছি, কিন্তু হঠাৎ করে কি যেন হইছে, দেখলাম সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে, সবাই সবার রাইখা দৌড় দিতেছে। তারপর আমি খোঁজার জন্য সামনে গেলাম, সামনে যাওয়া শুনতেছি যে এখানে খাবারের জন্য সবাই দৌড়াইতেছে। এখানে খাবারের জন্য সবাই সিরিয়াল ধরে গেছে। মাই গড, সবাই দেখে দৌড় উঠা। আমি তো মনে করছি যে ঝগড়া লেগে গেছে, এখন সবাই খাওয়ানোর জন্য দৌড় দিছে। কোনো কথা এটা। অনেক মানুষ, অনেক মানুষ। তো আমরা খাইতে খাইতে আমরা সামনে গেছি, সামনে যাওয়ার পরে একটা মিষ্টির দোকান পেলাম। আর মিষ্টির দোকান দেখার পরে আমার বন্ধু ওর লোভ সামলাইতে পারে নাই, দেন ও দুইটা লাড্ডু নিছে 20 টাকা করে পিস। এটা অনেক বেশি মজা ছিল। এটা কি ভাই? লাড্ডু। লাড্ডু। বিসমিল্লাহ কইছস? এখানে এমনি আর কিছু নাই, যা আছে সব মিষ্টি খাবার, এগুলো খাইলেই আমার পেটে ব্যথা করবে এখন। তা অনেক সুন্দর দেখা দিতেছে। আর এইখানে হচ্ছে বৃক্ষ মেলা, এখানে গাছ বিক্রি করতেছে, এখানে খাবার বিক্রি করতেছে। এখানে অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে, অনেক রকমের খেজুর আছে, অনেক খেজুর, অনেক খেজুর এখানে।
তারপরে মধু আছে, ড্রাই ফ্রুটস আছে। এখানে তো অনেক রকমের ড্রাই ফ্রুট, ডেম সব প্যাকেট প্যাকেট করা আছে, অনেক dry fruits.
পরিস্থিতিতে তো সে কিভাবে
A few moments later.
এটা কি?
লইটা না, লইটা না, নাম কি?
লইটা নাইরা, এটা আমি ট্রাই করতেছি হচ্ছে আমসত্ত্ব, আর হচ্ছে খাইতেছে লইটা নাইরা নাকি বা না আমি জানি না। আমি এটা খাই দেখি, কারণ আমসত্ত্ব আমার ফেভারিট। এটা টেস্ট করে দেখি কেমন এটা। তো আমি এখন আমসত্ত্ব টেস্ট করার জন্য আসছি একটা মার্কেটের সামনে। এখন এটা টেস্ট করে দেখি আমাদের ঢাকার মতন ফ্লেভার নাকি। বিসমিল্লাহ। ছোটবেলায় যেরকম আমসত্ত্ব খাইতাম ওইরকমই, কিন্তু দেখতে একটু ভালো ভালো মনে হচ্ছে, ভালো থেকে চুপাই নিয়ে আসছে, অনেক বেশি ভালো এটার মধ্যে। আর আমসত্ত্ব কিভাবে বানা বলতে পারি না, কিন্তু এটার মধ্যে অনেক বেশি বালু, শালা পুরা মুখ কিচকিচ করতেছে বালুতে। এখন আমসত্ত্বার বালু লাগতেছে মুখে নাকি বাইকে করে আসছে সেই বালু লাগছে মুখে বলতে পারতেছি না, কিন্তু বালু বালু লাগতেছে। তো আমি এখন চলে আসছি রাজবাড়িতে, আর যেটা এখন বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে পরিচিত। আর এই রাজবাড়ির ঘটনা আমি ছোটবেলায় শুনছিলাম যে এখানে হচ্ছে যে রাজা ছিল, এখানে রাজার নামটা আমি ভুলে গেছি, আমার মনে নেই। তো ওই রাজার একটা খারাপ দিক ছিল যে ওনার প্রাসাদের সামনে দিয়ে যদি কেউ যাইতো তাহলে যদি সে জুতা পরা থাকতো সে জুতা খুইলা তার বগলের নিচে করে নিয়ে যেতে হইতো, আর যদি সে না নিয়ে যেত তাহলে নাকি তাকে হত্যা করা হইতো এখানে। তো এগুলা ছোটবেলার ঘটনা আমি যা শুনছি, এখন এটা সত্যি কিনা মিথ্যা এটা আমি বলতে পারি না। তো এখানে আমি আসার পরও আমার আরো 3-4 জন বলছে যে সত্যি এই ঘটনা সত্যি। তো সেটা তো আল্লাহ জানে আর সে রাজা জানে আর আগের লোকরা জানে, আমরা বলতে পারি না, আমরা জাস্ট শুনছি ঘটনা। আর এখানে রাজবাড়ির সব ইয়া দেয়া আছে এখানে। ভাওয়াল রাজবাড়ী অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য। বর্তমানে ঢাকার পাশে গাজীপুর জেলায় এই রাজবাড়ির অবস্থান। এটির আয়ত্ত প্রায় 1500 কিলোমিটারেরও বেশি ছিল, যেখানে প্রায় 5 লক্ষেরও বেশি প্রজা বাস করতেন। ভাওয়াল জমিদারি নরেন্দ্র নারায়ণ এবং তার আরো দুই ভাই মিলে এই জমিদারি দেখাশোনা করতেন, আর তাদের বার্ষিক রাজস্ব পরিমাণ ছিল প্রায় 14 লক্ষ টাকা। গাজীপুরের ভাওয়াল রাজবাড়ী এখন জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে পরিচিত। গাজীপুরের প্রাণকেন্দ্রে এই জমিদার বাড়ি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বিশাল এই রাজপ্রাসাদটির বিশালতা দেখে মুগ্ধ হবে যে কেউ। আবার অনেকে এই রাজবাড়িতে ঢুকে গোলকধাঁধায় পড়ে যেতে পারেন, কারণ এর আলিন্দ গলি এবং উপগলি একবার হেঁটে আবার সেই কক্ষে পুনরায় প্রবেশ করা দুষ্কর হয়ে পড়বে। এই রাজবাড়ি ঘুরে দেখতে গেলে আপনার সারাদিন লেগে যেতে পারে। জানা গেছে ভাওয়াল পরগনায় এক সময় শাসন করতেন গাজী বংশের শাসকেরা। 1736 সালে গাজী বংশের শাসক দৌলত গাজী পায়ে হেঁটে হজ করতে যান এবং সে সেখানে মারা যান। এরপর দেওয়ান বল্লম রায় এই জমিদারি নিলামে তোলেন। 1738 সালে মুসলিম শাসকের রাজত্ব শেষ হয় এবং শুরু হয় হিন্দু বংশের শাসন আমল। তখন থেকে বলরাম রায়ের পরিবারের সদস্যরা পর্যায়ক্রমে এই জমিদারির প্রথা বিলুপ্ত হওয়া না পর্যন্ত এই জমিদারির অধিকারী ছিলেন। এই বংশের জমিদার লোকনারায়ণ এই ভাওয়াল রাজবাড়ির নির্মাণ কাজ শুরু করেন। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্য অনুসারে 365 কক্ষ বিশিষ্ট এই ভাওয়াল রাজবাড়ী মূলত উত্তর দক্ষিণে বিস্তীর্ণ, দৈর্ঘ্য ৪০০ ফিট এবং দ্বিতল। বিশাল আকৃতির এই রাজবাড়িটি বিভিন্ন অংশে বিভিন্ন রকমের নাম রয়েছে, যেমন বড় দালান, রাজবিলাস, পুরানবাড়ি, নাটমন্দির, হাওয়ামহল, পদ্মনাথ ইত্যাদি। রাজবাড়ির সামনের অংশের নাম বড় দালান। এর নিচতলায় রয়েছে প্রশস্ত বারান্দা সহ তিনটি কক্ষ এবং উপরের তলায় যাওয়ার জন্য রয়েছে ভাওয়ালের ঐতিহ্যবাহী শালকাঠের সিঁড়ি। উপরের তলায় রয়েছে বড় একটি হলরুম এবং দুপাশে দুটি কক্ষ। বড় দালান বর্তমানে গাজীপুর জেলা প্রশাসনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভাওয়াল রাজবাড়ির দরজা, জানালা এবং অধিকাংশ সিঁড়ি ও বারান্দার বেষ্টনীগুলো শালকাঠের তৈরি। বড় দালানের সংলগ্ন পূর্ব পাশে রাজা কালিদাস নারায়ণের নিঃসন্তান ভগ্নী সীতাদেবীর বাড়ি। রাজেন্দ্র নারায়ণের তিন সন্তান ছিল, যার নাম হচ্ছে নরেন্দ্র নারায়ণ চৌধুরী, রবীন্দ্র নারায়ণ চৌধুরী এবং রবেন্দ্র নারায়ণ চৌধুরী। ১৯০১ সালে রাজেন্দ্র নারায়ণ রায় মৃত্যুবরণ করে, যখন তার তিন সন্তানই ছিল নাবালক, যে কারণে জমিদারি বেঙ্গল গভর্নমেন্ট অফ স্টেটের কাছে চলে যায়। পরে রানী বিলাসমণির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে রিট করেন এবং কোর্ট রানী বিলাসমণির পক্ষে রায় দেন। ১৯০৭ সালে রানী বিলাসমণি মারা যান, যার আগে তিনি তার মধ্যম পুত্র রবীন্দ্র নারায়ণ রায় চৌধুরীর কাছে জমিদারি অর্পণ করেন। ১৯০৯ সালে দার্জিলিং এ নরেন্দ্র নারায়ণ রায়ের কথিত মৃত্যুর ঘটনা ঘটে। সে ছিল রাজেন্দ্র নারায়ণ রায়ের সবচেয়ে বড় ছেলে। নরেন্দ্র নারায়ণ রায়ের মৃত্যুর কিছুদিন পরেই তার ছোট যে ভাই ছিল সেও মারা যান। এর কিছুদিন পরে রাজেন্দ্র নারায়ণ রায়ের সবচেয়ে ছোট যে ছেলে সেও মারা যান। তারা তিন ভাই ছিল নিঃসন্তান। ফলে ১৯১২ সালে সরকার আবার ভাওয়াল জমিদারি কোর্ট অফ ওয়ার্ডসের আওতায় নিয়ে আসে। ১৯১২ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত এই ৩৫ বছর কোর্ট অফ ওয়ার্ডসের দ্বারা ব্রিটিশ সরকারের অধীনে থাকেন। এদিকে ১৯২১ সালে মৃত মধ্যম কুমার রমেন্দ্র নারায়ণ রায় সন্ন্যাসী ভেসে ফিরে আসেন। এরপর ১৯৩০ সালে ১৪ই এপ্রিল ঢাকা অতিরিক্ত জজ আদালতে নিজের স্বীকৃতি দেন এবং জমিদারির অংশ দাবি করেন এবং একই বছর ২৯শে আগস্ট ইউনাইট ক্যাস্টিল আগের রায় বহাল রেখে আদেশ করেন। আপিলে হেরে বিবাদী পক্ষ লন্ডনের প্রিভি কাউন্সিলে পুনরায় আপিল করেন, যদিও কোনো লাভ হয়নি। ১৯৮৬ সালে প্রিভি কাউন্সিল আবারও তাদের নতুন রায় দেন, যা রমেন্দ্র নারায়ণ রায়ের পক্ষে ছিল, যা পুরো মহাভারতে অন্যতম মামলা হিসেবে স্থান পেয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে সন্ন্যাসী রাজা এবং এক যে ছিল রাজা এই দুটি সিনেমা নির্মিত হয়, যা সে সময় অনেক আলোড়ন সৃষ্টি করেছে। সাইডে পোস্টার লাগানো, এদিকে পোস্টার, ওইদিকে পোস্টার, ওইদিকে ব্যানার, চারদিকে পোস্টার ব্যানার লাগায় এটার সৌন্দর্যটা একদম নষ্ট করে ফেলছে। ইভেন এখানে একটা এত বড় পোস্টার লাগানো, পোস্টারটা অবশ্য এখন খুলে রাখছে, তার জন্য বোঝা যাচ্ছে না। আর এই যে সাইডে ওইগুলো লাগানো আছে, আর ওই সাইড গুলোতেও অনেকগুলো পোস্টার লাগাইছে। যদি পোস্টার না লাগাইতো তাহলে হচ্ছে এটা সৌন্দর্যটা এখন আরো দেখা যেত। তো এদিক দিয়ে আমি গেট দিয়ে চলে আসছি, আর এটা হচ্ছে সেই রাজবাড়ির পুকুর। রাজবাড়ির পুকুর এটার ব্যাপারেও আমি অনেক কিছু শুনছি, এটা নাকি ভালো না, এখন কেউ নামে না এটাতে গোসল করার জন্য। আর এখানে অনেক মানুষ আছে, এখানে ভিডিও করতেছে ওরা। আমি এদিক দিয়ে পিচ দিয়ে আসছি এখান দিয়ে।
এই গেট নর্মালি বন্ধ থাকে, আজকে ভাগ্যটা ভালো, গেটটা খোলা পেয়েছি। তো এখানে আসার পরে আমার ফ্রেন্ড এসে পড়ছে প্রস্রাব করে, আর এখানে অনেকগুলো বাইকগুলোকে দেখা গেছে। এই যে ওয়াইফাই ইমন ভাই, আর সরি নাইম ভাই, ওয়াইফাই নাইম, আর এই যে আরেক ভাইয়ের সাথে ওনার সাথে দেখা গেছে। আর ওনার ভাই, আরেক ভাইয়ের নাম কি?
নীরব।
নীরব ভাই। তো এখান থেকে হচ্ছে আমার ফ্রেন্ডও চলে আসছে। আর এটা হচ্ছে পুকুর, পুকুর পাড় হচ্ছে এরকম, সবাই এখনো গোসল করতেছে। এখানে অনেক বেশি টুরিস্ট আসে, সবাই ঘুরতেছে। আর এইটা হচ্ছে মন্দির, মন্দির এখন বর্তমানে বন্ধ আছে, বর্তমানে মন্দিরটা বন্ধ আছে, কিন্তু মন্দির অনেক বেশি সুন্দর করে সাজিয়ে রাখছে। আগে এক সময় আমি শুনছিলাম এখানে মেলা হইতো, কিন্তু এখন এখানে মেলার পারমিশন দেয় না, তার জন্য মেলা হইছে ওই রোডের মাথায়, যেটা আপনাদের প্রথমে দেখাইছি। আর এটা এখনো অনেক বেশি সুন্দর। তো এখান থেকে আমরা যাবো বাইরে।
ভাই, এই সাইডে গেলে আমরা ভালো রাজাঘর আমলের আছে।
ওই সাইড এটা দেখছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাই।
মেলা দেখানো হচ্ছে, সমস্যা নেই।
ওই সাইড এটা দেখছি, মেলাতে ঘুরে আসছি। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাইক নেওয়ার জন্য, কারণ এটা আধা ঘন্টা লাগবে আমাদের যাইতে।
বাই বাই।
তো পিক আপ করার পরে আমরা ভিতরে একটু ঘুরবো। তো জায়গা ভাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।
তো এখন ওনাদেরকে বাই দিয়ে দিছি, আর এদিকে আমরা যাচ্ছি হচ্ছে বাইরে। আমার ফ্রেন্ড পাগল হয়ে গেছে গা, কারণ ও ওয়াশরুমে যাবে, এখানে ওয়াশরুম নেই, এখন তার জন্য আমরা যাইতেছি। এখানে সবাই ওয়েট করতেছে, কি দেখো করতে ব্রো, ওরা সবাই শরম পেয়ে গেছে গা।
ভাই, নামটা কি আইডি?
Shadhin Ahmed Vlogs, follow দিও, পেজ ফলো দিও মনে করে। তো বের হইতেছি আমরা। তো ভাবলাম যখন বাসার দিকে চলে যাচ্ছি তাহলে জয়দেবপুর স্টেশন থেকে একটু ঘুরে যাই, কারণ এই স্টেশনে আসি না অনেক বছর হয়ে গেছে। দেন স্টেশনে গিয়ে একটা মজার জিনিস দেখলাম, যে হচ্ছে এই যে ওদের কাহিনী। জয়দেবপুর থেকে যাইতেছিলাম, এখন যাওয়ার সময় একটা মজার জিনিস দেখলাম যে ভাই গেট আপটা তো সেই হইছে ভাই, গেট আপ কিন্তু সুন্দর। আপনাদের পেজের নাম কি?
Autopass blogger, Autopass blogger.
কি? আমি ভিডিও করতেছিলাম, দেখলাম আপনি যাইতেছেন ভাই, সেই সেই গেট আপ সুন্দর আছে, ঠিক আছে। ওরা ওদের চ্যানেলের জন্য ভিডিও করতেছিল, আমিও ভিডিও করতেছি, হঠাৎ করে দেখি ওই অবস্থা। এখন আমরা হচ্ছে যাচ্ছি আমাদের বাইক ওই দিক দিয়ে নেই, নেওয়ার পরে আমরা যাবো। এখানে অনেকক্ষণ টাইম পাস হয়ে গেছে, কিন্তু বাথরুম খুঁজে পেলাম না। খুবই খারাপ একটা ঘটনা ঘটলো আমাদের সাথে। তো আমরা আবার চলে আসছি এশিয়ান টাওয়ারের সামনে বাইক নেওয়ার জন্য। এই যে ও চলে আসছে, বাইক এখানে পার্কিং করছিলাম, এই দিক দিয়ে এখন আমরা যাচ্ছি। তো মাত্র আমরা টঙ্গিতে এসে দাঁড়াইছি আমার ফ্রেন্ডের লগে দেখা করার লেগে। আঙ্গুরে শরবত খাইতেছি, কিন্তু শরবতের গ্লাসের মধ্যে হচ্ছে লিপস্টিক লাগানো, এই যে দেখা যাইতেছে, এই যে লিপস্টিক। কোন মায়া যেন খাইতে শালা ধোয় না ঠিক মতন, লিপস্টিক মিপস্টিক কালার গ্লাস আমার দিয়ে দিছে।
তিনজনে এক লগে।
3 hours later.
তো নাইমের সাথে আড্ডা দেওয়ার পরে আমি একটু আগে আসছি বাসায়, আর এখন রাত্রে 9টার মতন বাজে গেছে। শিট, 9টার মতন বাজে গেছে। আর আমার ফোনেও চার্জ ছিল না, সারাদিন ফালতু জিনিস খাওয়ার পরে আমার পেটে অনেক বেশি ব্যথা ছিল। তো আইসা আমি জাস্ট ফ্রেশ হইছি, এখন আমি ডিনার করবো, ওইটা তারপরে ঘুমাবো। কালকে অন্য জায়গায় কোথাও, অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে। আর রাত্রে ভিডিওটা এডিট করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই। I hope you guys enjoy this video. Make sure to follow my page and subscribe my channel. Thank you so much.